আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবীর একটা হাদিস হঠাৎ মনে পড়ে গেল, তাই আপনাদের সামনে হাদিসটা তুলে ধরলাম। একজন সাহাবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। হুজুরকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের সম্মান বেশি না পিতার সম্মান বেশি? সর্বপ্রথম কাকে বেশি সম্মান? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। দ্বিতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে বললেন তোমার মায়ের। তৃতীয়বার ইয়া রাসূলুল্লাহ কাকে? আবার বললেন তোমার মাকে। চতুর্থবারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী বললেন তোমার পিতাকে। তাহলে বোঝেন মা কেমন জিনিস, বাপ কেমন জিনিস। মায়ের মর্যাদা আমরা দিতে জানি না। মাকে বিভিন্ন রকম কটু কথা বলি, বা মাকে বিভিন্ন রকম গালাগালি করি, মাকে বিভিন্ন রকম খারাপ ভাষায় কথা বলি। আজকের আমি আপনি দুনিয়ায় বেঁচে আছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। যাদের মা দুনিয়া থেকে চলে গেছে তারাই বোঝে মায়ের কদর আদর, তাদের কাছে কত কষ্ট লাগে। আজ যদি মা বেঁচে থাকতো আজ এটা খেতে দিতাম, আজ যদি মা বেঁচে থাকতো এই কাপড়টা এনে দিতাম, আজ যদি মা বেঁচে থাকতো দুনিয়ার বুকে কত না আদর করতাম, কত আদর যত্ন, কত ভালোবাসা, কত কেমন ভাবে তাদের সাথে আমরা আচার ব্যবহার করতাম। এমন করে আমাদের সব কথাগুলো এক এক করে মনে আসে যখন কিনা মা চলে যায়। এমনই একটা ঘটনা মনে পড়ে গেল। মায়ের দোয়া এমন একটা জিনিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী বলেছেন, যাদের মা বেঁচে আছে আর সে জান্নাত কিনে নিতে পারল না, দুর্ভাগা ওই ব্যক্তি। রসুল পাকের এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে মা কেমন জিনিস, মায়ের দোয়া কেমন জিনিস। মায়ের দোয়ায় একজন আল্লাহর ওলিতে পরিণত হয়েছে এমন ঘটনাও পাওয়া যায়। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে মা ডেকে বললেন, মা বাইজিদ, আমার খুব অসুস্থ, যেন কষ্ট মনে হচ্ছে, বাইজিদ তুমি একটু পানি এনে দাও। বাইজিদ সঙ্গে সঙ্গে পানি আনতে চলে গেল। পানি এনে নিয়ে বাড়ি ফিরে দেখলো হাতে গেলাস। সেই অবস্থায় মায়ের পাশে এসে দেখলো মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, করুণ ঘটনা, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই গিলাসটা হাতে করে চুপ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ করে সকাল হয়ে গেল, বাইজিদ সেইভাবে দাঁড়িয়ে আছে। মা চমকে উঠলেন, বাইজিদ তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি তো তোমাকে সেই সন্ধ্যার সময় পানি আনতে বলেছিলাম। বাইজিদ বলল, মা তুমি আমার কাছে পানি চেয়েছো আর আমি পানিটা নিয়ে এসেছি, এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো মা। আমি বড় আশ্চর্যের বিষয়, কত রাতে তুমি যদি রাতের বেলা জেগে আমাকে বলতে মা বাবা আমাকে একটু পানি দাও, আমি যদি ঘুমিয়ে পড়তাম আর তুমি যদি পানি পানি পান না করতে পেরতে তোমাকে কত কষ্ট হতো। তোমার এই কষ্টের কথা মনে করে আমি বাইজিদ এখানে দাঁড়িয়ে আছি মা।
তাহলে বুঝুন মা কেমন জিনিস। সঙ্গে সঙ্গে মা কাঁদতে লাগলো, আল্লাহর কাছে দুটি হাত তুলে ফরিয়াদ করলো, আল্লাহ দুনিয়ায় কত নেককার মানুষ আছে, কত আল্লাহর অলি বান্দা আছে, তাদের নামের পাশেও আমার বাইজিদের নামটা তুমি লিখে দিও আল্লাহ। আমার বাইজিদের পাশে আমার বাইজিদের নামটাও তাদের খাতায় তুমি, আমার বাইজিদকে অলির খাতায় তুমি নামটা লিখে নিও। বাইজিদের কথাটা, বাইজিদের এই জিনিসটা আর মায়ের দোয়াটা এমন করে আমার আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল, এমন করে চাইলো। মায়ের দোয়াতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর অলিতে পরিণত হয়ে গেল। তাহলে বুঝুন মা কেমন জিনিস। মাকে ভালোবাসার মতো দুনিয়ার আমি আর কাউকে দেখি না। মা এমন জিনিস, মাকে ভোলা যায় না। আর সেই সেই মাকে আমরা কেমন করে কষ্ট দেই। অনেকে আছে দুনিয়ার বুকে আমরা দেখি মাকে খেতে দেয় না, মাকে পড়তে দেয় না, মাকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। হায়রে হতভাগা, মাকে চিনলি না। যখন মা দুনিয়া ছেড়ে চলে যাবে, ওর গই গহিনে শুয়ে পড়বে, তখন বুঝবি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝলি না। আর মা যখন দুনিয়া থেকে চলে যাবে, মা যখন দুনিয়া থেকে চিরবিদায় নেবে, তখন বুঝবি হাড়ে হাড়ে সব কিছু বোঝা যাবে যে মা থাকলে আজকের কত যত্ন করতাম, আমার মা বেঁচে থাকলে কত আদর করতাম। সেই মা আজকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। যাই বা হোক, আমরা দুনিয়ার বুকে যারা জীবিত আছি, আমরা বেশি বেশি করে আমরা বেশি বেশি করে যেন সকলে মাকে আদর আহ্লাদ করতে পারি, মাকে যত্ন করতে পারি, মাকে ভালোবাসতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই তৌফিক দান করেন। আমিন সুম্মা।